আমি স্বামী বিবেকানন্দের প্রণাম মন্ত্র দিয়ে শুরু করলাম, কিছু কথা বলবো। মঞ্চে যারা উপবিষ্ট আছেন তাদের পরিচয় তোমরা ইতিমধ্যে জেনেছ, তাদেরকে আমিও শ্রদ্ধা নমস্কার জানাই। যারা বড়রা আছেন তাদেরকেও শ্রদ্ধা নমস্কার জানাই। আর যারা ক্যারাটে শেখা শুরু করেছে, এখানে সামনে বসে আছে, সকলকে স্নেহ ভালোবাসা জানাই। ভগবান শ্রীরামকৃষ্ণদেবের 16 জন সন্ন্যাসী শিষ্য ছিলেন, তার মধ্যে একজনের নাম স্বামী সারদানন্দ। তার আজকে পূর্ণ জন্মতিথি। তার কথা বলছি এই জন্যে যে মানুষ নিজেকে কতটা সংযত রাখতে পারে, নিজের উপর কতটা আধিপত্য বিস্তার করতে পারে, সেটা এই মানুষের জীবনী পড়লে দেখা যায়। একবার এই সারদানন্দজি মহারাজ নৌকোয় যাচ্ছিলেন। নৌকোয় যাওয়ার সময় গঙ্গায় এত ঝড় আর বৃষ্টি, ঝড় আর তার সঙ্গে গঙ্গার ঢেউ, গেল গেল অবস্থা। সবাই তো চিৎকার চেঁচামেচি করতে শুরু করেছেন যে এই বোধহয় নৌকোটা ডুবে গেল। কিন্তু স্বামী সারদানন্দজি তখন তামাক খাচ্ছিলেন, হ্যাঁ, চুরুটের মতো একটা জিনিস খাচ্ছিলেন এবং নিশ্চিন্ত মনে বসে বসে খাচ্ছেন। তো তার সঙ্গে একজন ডাক্তারবাবু ছিলেন, তিনি খুব বিরক্ত হয়ে ওটা মুখ থেকে নিয়ে, হাত থেকে নিয়ে ফেলে দিলেন জলে। দিয়ে বলছেন, এতগুলো লোক ডুবতে বসেছে আর তুমি তামাক খাচ্ছ? তা।